আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কন্টেন্ট রাইটিং এবং কপি রাইটিং এর তৃতীয় ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা শিখব টাইপস অফ কন্টেন্ট রাইটিং, অর্থাৎ কন্টেন্ট রাইটিং এর ধরন। পূর্বে ক্লাসে আমরা শিখছি কন্টেন্টের ধরন। কন্টেন্ট বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন video content, audio, image, text content. আজকে শিখবো কন্টেন্ট রাইটিং এর ধরন, অর্থাৎ কন্টেন্ট রাইটিং কয় প্রকারের হইতে পারে। তো কন্টেন্ট রাইটিংও বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তার মধ্যে একটা আছে হচ্ছে blog writing. blog writing হচ্ছে ব্লগ লেখার মাধ্যমে একজন লেখক নির্দিষ্ট বিষয়ে তার জ্ঞান, ধারণা বা মতামত প্রকাশ করেন। ব্লগ লেখার জন্য নির্দিষ্ট বিষয় অভিজ্ঞতা থাকা প্রয়োজন। প্রতিদিন নতুন নতুন article লিখে প্রকাশ করতে হয়। blog writing হচ্ছে, যেমন ধরেন আপনারা দেখবেন যে কোনো একটা বিষয় নিয়ে ওয়েবসাইট তৈরি হয়। যেমন ধরেন আপনাদের একটা উদাহরণ দিই, এখানে একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে আপনার কি নিয়ে লেখে, চোখ বিষয়ে লেখালেখি করে, যেমন blue cut lens, sunglass, eye glass, vision for for life, এরকম চোখের বিভিন্ন বিষয় নিয়ে লেখালেখি করে। তো ধরেন যে কোনো একটা টপিকের উপর তারা মূলত লেখালেখি করে, এটাই হচ্ছে ব্লগিং ওয়েবসাইট। যারা অনেকে দেখবেন খেলাধুলা নিয়ে লেখালেখি করে একটা ওয়েবসাইট, আবার অনেকেই আছে বিভিন্ন স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে লেখালেখি করে। তো একটা বিষয়ের উপর যারা এরকম মানে অনেক বিস্তর ধারণা রাখে, একটা বিষয়ের উপর প্রতিদিন আপনাকে নতুন নতুন article দেয়, এগুলোই হচ্ছে আপনার ব্লগিং ওয়েবসাইট বা ওই লেখাগুলোকে মূলত ব্লগে blog writing বলে। এরপরে আছে সোশ্যাল মিডিয়া কন্টেন্ট। তো সোশ্যাল মিডিয়া কন্টেন্ট মূলত বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে পোস্ট করার জন্য লেখা হয়। এসব কন্টেন্ট সাধারণত Facebook, Twitter, YouTube, Instagram, Pinterest ইত্যাদিতে ব্যবহার করা হয়। কন্টেন্টের সঙ্গে ছবি বা ভিডিও সংযুক্ত থাকে। এটার সঙ্গে আপনারা সবাই পরিচিত। সোশ্যাল মিডিয়া কন্টেন্ট মূলত কোনগুলা? ফেসবুকে যে আপনারা প্রতিদিন কন্টেন্ট দেখেন, টুইটারে দেখেন, ইনস্টাগ্রামে দেখেন, এইগুলাই সবকিছু সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বলে। তো এই কন্টেন্টের সাথে কিন্তু সবসময় দেখবেন ছবি আছে বা ভিডিও আছে। একটা টেক্সট কন্টেন্ট থাকলেও সেখানে একটু ভিডিও থাকে বা ইমেজ থাকে। তো আশা করি সোশ্যাল মিডিয়া কন্টেন্ট বুঝতে পারছেন। এরপরে আছে seo content writing. এটাই হচ্ছে আপনাদের মূল একটা পয়েন্ট এবং এই এটাই আমরা শিখবো। তো seo কন্টেন্ট রাইটিং হচ্ছে seo কন্টেন্ট লেখার মূল লক্ষ্য হলো নির্ভুল গবেষণার মাধ্যমে এমন কন্টেন্ট তৈরি করা যা পেজের র্যাঙ্ক বাড়াতে সাহায্য করে। তো seo কন্টেন্ট রাইটিংটা হচ্ছে এমন একটা বিষয়, এটা নিয়ে বিস্তর আলোচনা করতে গেলে অনেক লম্বা ক্লাস হয়ে যাবে, তো অত লম্বা করবো না, সংক্ষেপে বলি। seo কন্টেন্ট হচ্ছে কোনো সার্চ ইঞ্জিন, যেমন গুগল আছে, তারপরে আরো বিভিন্ন ধরনের সার্চ ইঞ্জিন আছে। তো এই যে সার্চ ইঞ্জিনগুলো আছে, এই সার্চ ইঞ্জিনে যখন আপনি একটা বিষয় নিয়ে লিখে সার্চ করেন, দেখবেন কিন্তু অনেক কন্টেন্ট বা অনেক লেখা আপনার সামনে আসতেছে। তো এই যে অনেক লেখা আপনার সামনে আসবে, যেমন ধরেন আমি যদি সার্চ করি, কি লিখে সার্চ করা যায়, আমি যদি সার্চ করি বই নিয়ে সার্চ করি, বুক বুক লিখে যদি আমি সার্চ করি, দেখবেন এখানে কিন্তু অনেক ওয়েবসাইট আসছে। তো এইখানে যে ওয়েবসাইটগুলো আসছে, এইগুলো কিন্তু সাধারণত এসইওর মাধ্যমে র্যাঙ্ক করার কারণে এগুলো সামনে আসছে। এরকম শত শত হাজার হাজার ওয়েবসাইট কিন্তু নিচের দিকে আসে। তো আমি যে এটা সার্চ করে সার্চ করছি এবং যে ওয়েবসাইটগুলো এর উপরে আসছে, এগুলো কিন্তু সাধারণত র্যাঙ্ক করছে, যার কারণে গুগলের প্রথম পেজে শো করতেছে। এইগুলো যদি র্যাঙ্ক না করতো তাহলে কিন্তু এইখানে থাকতো না, এগুলো তলানিতে থাকতো। তো এইগুলো সাধারণত কিভাবে র্যাঙ্ক করে? এগুলো এসইওর মাধ্যমে র্যাঙ্ক করে এবং গুগলের প্রথম পেজে আসে। এটা এসইওর মাধ্যমে র্যাঙ্ক করে গুগলের প্রথম পেজে আসছে। তো এই যে কন্টেন্ট, মূলত আমরা যে ওয়েবসাইটে কন্টেন্ট লিখি বা বিভিন্ন ধরনের কন্টেন্ট দেখবেন ওয়েবসাইটের জন্য লেখি, এই কন্টেন্ট দ্বারা কিন্তু ওইরকম ওয়েবসাইটগুলো র্যাঙ্ক করে থাকে। যেমন ধরেন আপনি সার্চ করলেন বাংলাদেশের বেস্ট বই কোনটি, তো বাংলাদেশের বেস্ট বই কোনটি যদি আপনি লিখে সার্চ করেন তাহলে কিন্তু আপনার সামনে অনেক বই চলে আসবে বা অনেকগুলো কন্টেন্ট চলে আসবে। তো এই যে কন্টেন্টগুলো আপনার সামনে আসছে, এই কন্টেন্টগুলো কিন্তু seo কন্টেন্ট, অর্থাৎ এসইও করে এইগুলো লেখা হয়েছে বিধায় আপনার সামনে আসছে। যদি এগুলো seo কন্টেন্ট বা এসইও ফ্রেন্ডলি কন্টেন্ট না হইতো তাহলে কিন্তু আপনি এই কন্টেন্টগুলো দেখতে পারতেন না, এগুলো অনেক তলানিতে থাকতো।
তো এই বিষয় নিয়ে আমরা আরো বিস্তারিত পরবর্তীতে আলোচনা করবো যখন ক্লাসে ঢুকবো। তো এটা হচ্ছে এসইও কন্টেন্ট লেখার মূল লক্ষ্য যেটা, সেটা আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি যে এসইও কন্টেন্ট লেখার মূল লক্ষ্যই হচ্ছে যাতে আমার কন্টেন্ট ওয়েবসাইটে র্যাঙ্ক করে। তো এটা হচ্ছে মূল লক্ষ্য। তো আশা করি এসইও কন্টেন্ট আপনারা বুঝতে পারছেন। এরপরে আছে news article content writing. তো news article content writing আপনারা সবাই জানেন বা বুঝেন। এই ধরনের কন্টেন্ট সাধারণত সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, এগুলো চলমান ঘটনার উপর লেখা হয় এবং বিভিন্ন পত্রিকা বা ও সংবাদ ভিত্তিক ওয়েবসাইটে প্রকাশিত হয়। তো এইটা হচ্ছে যে বিভিন্ন সংবাদ পত্রিকা আছে, যেমন আপনার আমার দেশ, তারপরে আপনার সমকাল, তারপরে আপনার যে বিভিন্ন ধরনের পত্রিকাগুলো আছে, এই পত্রিকায় যে সংবাদগুলো লেখা হয় এটা হচ্ছে news article content writing. তো এটা সবাই হয়তো বুঝেন, সহজ জিনিস। এরপরে আসছে কপি রাইটিং, এটা কিন্তু ক্লাসের একটা টপিক। তো কপি রাইটিং নিয়ে আমরা বিস্তারিত বলবো না, এটা নিয়ে বিস্তারিত বলবো অনেক বলা হয়ে যাবে, সংক্ষেপে একটু ধারণা দিই। কপিরাইটিং হলো এমন এক ধরনের লেখা যার মাধ্যমে কোনো পণ্য বা বিষয় বাজারজাত করা হয়। পোস্টার, বিলবোর্ড বা সোশ্যাল মিডিয়া বিভিন্ন পণ্যের বিজ্ঞাপনমূলক সুন্দর লেখাগুলো কপিরাইটিং এর উদাহরণ। তো কপিরাইটিং এর বিস্তারিত আজকে আলোচনা করবো না, সংক্ষেপে একটু বলি। আপনারা বিলবোর্ড বা পোস্টার বা বিভিন্ন ইমেজ যেগুলো দেখে থাকেন ফেসবুকে, দেখবেন একটা বড় লেখা আছে বা এমন একটা লেখা আছে যে লেখার কারণে আপনি আকর্ষিত হয়েছেন এবং যে লেখার কারণে আপনি ওই প্রোডাক্টের বিষয় বা ওই বিজনেসের বিষয়ে আকর্ষণ হয়েছেন। তো ওই যে লেখাগুলো, ওইগুলো মূলত কপিরাইটিং এর আওতাভুক্ত। আমি একটু দেখানোর চেষ্টা করি। মনে করুন এই যে এখানে আছে গ্রিন টি চুমুকেই রোগ মুক্তি, গ্রিন টির নয়টি গুরুত্বপূর্ণ উপকারিতা। এই যে একটা লেখা গ্রিন টি চুমুকেই রোগ মুক্তি, মানে এই লেখাটা আপনি যখন ইমেজ আকারে দেখছেন তখন কিন্তু আপনার গ্রিন টি সম্পর্কে একটু জানার আগ্রহ তৈরি হয়েছে বা এই গ্রিন টি সম্পর্কে আপনি জানতে চাইছেন। এই যে এরকম একটি ইমেজ বা বিভিন্ন ধরনের দেখবেন ইমেজ আপনারা ফেসবুকে পাবেন, এইগুলাই কিন্তু কপি রাইটিং এর অন্তর্ভুক্ত বা এইগুলাই হচ্ছে কপি রাইটিং। তো কপি রাইটিং নিয়ে যখন আরো বিস্তারিত আলোচনা করব বা ক্লাস করব তখন এগুলো আমি আরো বিস্তারিত দেখানোর চেষ্টা করব। আপাতত হয়তো আপনারা একটা ধারণা পাইছেন কপি রাইটিংটা কি। এরপরে আছে দেখেন ghost writing. তো ghost writing হচ্ছে যে ব্যক্তি নিজের জীবনী লিখতে আগ্রহী নয় বা সময়ের অভাবে লিখতে পারে না, তার জীবন সম্পর্কে পুরানো ডায়েরি বা সাক্ষাৎকার সংগ্রহ করে যদি কেউ লেখা প্রকাশ করে তাহলে তাকে ghost writing বলা হয়। আর যারা লিখে তাদের ঘোস্ট রাইটার বলে। অর্থাৎ দেখবেন বাংলাদেশে অনেক বড় বড় সেলিব্রিটি আছে যাদের জীবনী লিখলে একটা বই লেখা যায়। অনেক ভালো ভালো ব্যক্তি আছে, মানুষ আছে যাদের জীবনী লিখলে একটা বই লেখা যায়, কিন্তু তারা মূলত লিখতে চায় না বা তাদের লেখার আগ্রহ নেই বা তারা লিখতে পারে না। তো অনেকে আছে কি করে তাদের আত্মজীবনী লেখার চেষ্টা করে। কিভাবে লেখার চেষ্টা করে? তাদের বিভিন্ন সাক্ষাৎকার বা তাদের ডায়েরি এগুলো সংগ্রহ করে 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 তাদের আত্মজীবনী লেখে। তো ওইটাই হচ্ছে ghost writing, অর্থাৎ একজনের আত্মজীবনী অন্যজন লেখে, তো ওইটা হচ্ছে ghost writing এবং যারা লেখে তাদের বলে ঘোস্ট রাইটার। এরপর আছে web content writing. Web content হলো ওয়েবসাইটের বিভিন্ন পৃষ্ঠার জন্য লেখা নিবন্ধ।
উদাহরণস্বরূপ একটি ওয়েবসাইট কি সম্পর্কে তা বিস্তারিতভাবে বোঝাতে যেসব কন্টেন্ট প্রকাশিত হয় সেগুলো ওয়েব কন্টেন্ট। তো একটা উদাহরণ যদি দিই, যেমন ধরেন এই যে একটা ওয়েবসাইট, তো এই ওয়েবসাইটের যদি নিচে আসা যায়, এই যে দেখেন অ্যাবাউট আস আছে, অর্থাৎ অ্যাবাউট আস অর্থাৎ এই ওয়েবসাইট কি সম্পর্কিত সেই সম্পর্কিত তথ্য কিন্তু অ্যাবাউট আসে যোগ করা। পরে প্রাইভেসি পলিসি আছে, তো এই প্রাইভেসি পলিসিও ধরেন এই তাদের যে প্রাইভেসি পলিসি আছে সেগুলাই কিন্তু এই প্রাইভেসি পলিসিতে যোগ করা। তো এরকম অনেক সময় দেখবেন অ্যাবাউট মি লেখা আছে, তো ওইগুলাতে যখন আপনি ক্লিক করবেন দেখুন তখন দেখবেন যে বিভিন্ন ধরনের লেখা আছে, এইগুলাই মূলত ওয়েব কন্টেন্টের আওতাভুক্ত। তো এরপরে আছে আপনার email writing. তো ইমেইল লেখা হলো একটি ইলেকট্রনিক বার্তা প্রেরণের প্রক্রিয়া। বর্তমানে এটি দ্রুত ও সহজ যোগাযোগের একটি জনপ্রিয় মাধ্যম। এটি বর্তমানে খুবই প্রচলিত, আর যে লেখার মাধ্যমে এটি পাঠানো হয় সেটিকে email writing বলে। বর্তমানে যারা রকমারি থেকে প্রোডাক্ট কিনেন বা যেখানে তাদের সেখানে তাদের যাদের অ্যাকাউন্ট আছে তারা জেনে থাকবেন রকমারি কিন্তু খুব ইমেইল মার্কেটিং করে থাকে। রকমারি সহ অনেকেই করে থাকে ইমেইল মার্কেটিং। আপনাকে দেখবেন বিভিন্ন সময় ইমেইল পাঠায়। তো ইমেইল পাঠায় মূলত কিন্তু তাদের বিভিন্ন প্রোডাক্ট ক্রয় করার জন্য আপনাকে উদ্বুদ্ধ করে বা তাদের বিভিন্ন সার্ভিস বা সেবা সম্পর্কে আপনাকে জানানোর চেষ্টা করে। তো এই যে ইমেইল মার্কেটিং করার জন্য ইমেইল ছোট ছোট লেখা পাঠাইতে হয় গ্রাহকদের, এই যে ছোট ছোট লেখাগুলোকেই email writing বলে। তো আশা করি বুঝতে পারছেন email writing. এরপরে creative writing. Creative writing মানে হলো সৃজনশীল কিছু লেখা। এটি সাহিত্যের উপর ভিত্তি করে কবিতা, গল্প, উপন্যাস বা সংক্ষিপ্ত কিছু রচনা হতে পারে। এটি মূলত নতুন কিছু সৃষ্টি করার উপর নির্ভর করে। creative writing যারা নতুন নতুন কিছু জিনিস তৈরি করে, যেমন কবিতা, গল্প, উপন্যাস বা সংক্ষিপ্ত কিছু রচনা, এইগুলা যারা লেখে এই লেখাগুলোকেই মূলত creative writing বলে। আর যারা লেখে তাদেরকে ক্রিয়েটিভ রাইটার স্বাভাবিকভাবে বলে বলা হয়। এরপর আছে techniqal writing. Techniqal writing এমন ধরনের লেখা যা লেখক নির্দিষ্ট বিষয় অভিজ্ঞতা নিয়ে লেখেন। এটি হতে পারে মোবাইল বা কম্পিউটার বা ম্যানুফ্যাকচারিং সম্পর্কিত তথ্য। যেমন ধরেন একজন মোবাইল সম্পর্কে বেশ ধারণা আছে, মোবাইলের খুঁটিনাটি বা কম্পিউটার, ল্যাপটপ বা যে বিভিন্ন প্রযুক্তিগত যে জিনিসগুলো আছে, এরকম বিভিন্ন ধরনের প্রযুক্তিগত যে জিনিসগুলো আছে এই বিষয় নিয়ে লেখালেখি করে, এই বিষয় নিয়ে খুব ভালো জানে, এইগুলাকেই মূলত techniqal writing বলে। তো আশা করি আপনারা আজকে যে আমি দশটাই দেখাইছি রাইটিং এর ধারণা, এগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি আপনারা কোথাও না বুঝেন আমাকে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধানের জন্য।